রোজ রোজ বাইরের ফাস্টফুড না খেয়ে মাঝে মধ্যে কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারো ওটস ধোকলা, খেতে হয় ভীষণ টেস্টি। প্রথমেই নিয়ে নেব এক কাপ ওটস, হাফ কাপ সুজি, কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য নুন আর এক কাপ মতন জল। এবার খুব ভালো করে একটি স্মুথ পেস্ট করে নেব। এবার এই পেস্টটাকে একটি বাটিতে ঢেলে নিলাম আর তাতে নিয়ে নেব হাফ কাপ মতন জল। সবটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তাতে বড় চামচের দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে গুলিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবার একটি পাত্রে সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে ইনো মিশিয়ে ব্যাটারটি একদম তৈরি করে রাখবো। এবার যে পাত্রে দিয়েছিলাম তেল ব্রাশ করে সেই পাত্রে সম্পূর্ণ ব্যাটারটি দিয়ে ওপর দিয়ে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে এবার আধ ঘন্টা মতন কুক করতে দেব। এবার আধ ঘন্টা খুব ভালো করে কুক হয়ে এলে এবার ঠান্ডা করে একটি পাত্রে নিয়ে এরকম কাট করে নিতে হবে। এবার অন্যদিকে সর্ষে, কিছু কারি পাতা, কিছু কাঁচা লঙ্কা খুব ভালো করে স্যাটে করে নিয়ে এবার ওই ধোকলার ওপর দিয়ে ছড়িয়ে দিলেই তো ওই ধোকলাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।